বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা যারা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান। মাহে রমজানের এই পবিত্র দিনে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন। অদক্ষ হয়েও বিদেশ যাবেন, যদি আপনার মধ্যে অদক্ষ এবং দক্ষতার যোগ্যতা থাকে তবেই যেতে পারবেন। তার ভাই ধারাবাহিকতায় আমি তথ্যভিত্তিক তথ্য দিয়ে প্রতি মুহূর্ত চেষ্টা করি আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে একটি কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর কি কি দক্ষতা থাকার প্রয়োজনীয়তা রয়েছে, কতটুকু বয়সের প্রয়োজনীয়তা রয়েছে, লেখাপড়ার যোগ্যতা কতখানি প্রয়োজনীয়তা রয়েছে। তার এই ধারাবাহিকভাবে যে কোম্পানি যখন আমি আমাদের রিক্রুটিং এজেন্সি লাইসেন্সের মাধ্যমে যখন কোনো কোম্পানির ভিসা ওকালা করি, সেই কোম্পানির সেই কর্মীর কতটুকু যোগ্যতার ভিত্তিতে আবেদন করতে পারবেন, তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। এই মুহূর্তে আমরা যে সকল কোম্পানি নিয়ে কাজ করছি, গতকালকে আমি দুটি কোম্পানির আপডেট দিয়েছি, আজকে আরও দুটি কোম্পানির আপডেট দিব, যে কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন কে এবং আবেদন করার জন্য তার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কতটুকু রয়েছে এবং কোম্পানিগুলোর প্রজেক্টগুলো কোথায় কি অবস্থায় আছে, কি কি কাজ রয়েছে, পুরো বিষয়টি দেখতে হলে ভিডিওটি না টেনে সুন্দর করে দেখুন এবং বুঝুন। দেখে বুঝে যদি মনে হয় এই কোম্পানিটি অথেন্টিক এবং এই কোম্পানি যারা আপনি উপযুক্ত, তাহলেই আবেদন করুন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা অনেকেই সাধারণত পড়াশোনা কম এবং আমাদের শিক্ষাগত যোগ্যতা কম থাকার কারণে আমরা আমাদের সাধ থাকলেও সাধ্য নেই, আমরা অনেক কোম্পানিতে আবেদন করতে পারি না। কারো বা পড়াশোনা ভালো আছে কিন্তু তার বয়সের ব্যাপারটা কোম্পানির কিছু রেস্ট্রিকশনের তালিকায় চলে আসে, তারই ধারাবাহিকতায় সব কোম্পানিতে সব কর্মী আবেদন করতে পারে না। তার তারই দিক থেকে যে কোম্পানিগুলো একটু ভালোর দিকে, অর্থাৎ বয়স একটু বেশি হলেও লেখাপড়া না থাকলেও যে কোম্পানিতে আপনি আবেদন করতে পারবেন, অথবা লেখাপড়া যদি থাকেন এই কোম্পানিগুলোতে গিয়েও খুব ভালো করতে পারবেন। দুটো অপশনই রয়েছে, অর্থাৎ যারা লেখাপড়া খুব ভালো জানেন তারাও যেতে পারবেন, যাদের বয়সটা কম রয়েছে তারাও যেতে পারবেন, যাদের বয়সটা ওভার রয়েছে তারাও যেতে পারবেন। সেই কোম্পানি হচ্ছে আবদাল কোম্পানি, যেটা SAUDI আরবে আপনি ওয়েবসাইট ঘাটাঘাটি করলেই, ইউটিউবে ঘাটাঘাটি করলেই, অথবা এই কোম্পানি সম্পর্কে আপনি যে কারো কাছে SAUDI আরবে আপনি রিলেটিভের কাছে জিজ্ঞেস করলেই কোম্পানি সম্পর্কে স্পষ্ট জানতে পারবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেক এজেন্সি চাটুকদার বিজ্ঞাপন অনেক কথা বলে থাকে, চাটুকদার বিজ্ঞাপনের দিকে আকৃষ্ট হওয়া যাবে না। একটা কোম্পানি সম্পর্কে ভালো করে দেখে শুনে বুঝে সেই কোম্পানির কতখানি গ্রহণযোগ্যতা রয়েছে, এই কোম্পানিটিকে একটি কি ছোট আমেল আইডি কোম্পানি নাকি একটি বৃহৎ কোম্পানি, নাকি এই কোম্পানির শত শত প্রজেক্ট রয়েছে নাকি নেই, নাকি কোম্পানি ঠিকমতো স্যালারি দেয় কি দেয় না, এই বিষয়গুলো আমাদের একটা কর্মীর ভালো করে দেখে শুনে বুঝে, অন্যের কথায় পটে নয়, অন্যের চাবকদার কথায় আকৃষ্ট হয়ে নয়, নিজের সাথে নিজের যোগ্যতাকে প্রমাণ করে আপনাকে একটি কোম্পানিতে যেতে হবে। আবদাল কোম্পানি হচ্ছে এমন একটি কোম্পানি, বিগত পাঁচ বছর যাবৎ এই কোম্পানিতে আমি ধারাবাহিকভাবে কর্মী প্রেরণ করছি। আবদাল কোম্পানি এয়ারপোর্ট থেকে শুরু করে ওয়্যার হাউস থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে একদম রুট লেভেলের কনস্ট্রাকশন লেভেল থেকে শুরু করে তাদের একদম cleaner, super market, hospital cleaner থেকে করে সকল ধরনের সাইট প্রজেক্ট রয়েছে আবদাল কোম্পানির। আবদাল কোম্পানির মক্কা, মদিনা, জেদ্দা, হাইল থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রজেক্ট রয়েছে এবং প্রত্যেকটা প্রজেক্টেরই ভিন্ন ভিন্ন খাতে কাজ রয়েছে। অর্থাৎ একজন কর্মী যাওয়ার পরে কোম্পানির ম্যানেজমেন্ট তার যোগ্যতা অনুসারে আবদাল কোম্পানিতে কাজ দিয়ে থাকে। অর্থাৎ এটা যেহেতু সরাসরি আবদালের নামে ভিসা এবং সরাসরি আবদালের সাইট প্রজেক্টের কাজ, যেহেতু কর্মীর বেতন সরাসরি কোনো কমিশন ভিত্তিতে নয়, সরাসরি আবদাল তার ব্যাংক অ্যাকাউন্টে এবং সরাসরি কর্মীকে বেতন করে, তার ইন্স্যুরেন্স, থাকা, খাওয়া, আকামা সমস্ত কিছু যেহেতু কোম্পানি ব্যয় করে, তবে আবদাল কোম্পানি খানা বাবদ দুইশো অর্থাৎ এক হাজার বেসিক স্যালারির মধ্যে দুইশো প্লাস আটশো তার বেসিক স্যালারিটি হয়ে থাকে, অর্থাৎ টোটাল এক হাজার তার স্যালারি এবং আট ঘন্টা পরে এটা আরো চার ঘন্টা ওভারটাইম থাকলে মূল স্যালারির বেসিক স্যালারির দেড় গুণ স্যালারি তার স্যালারির সাথে সংযুক্ত হবে। সেই ক্ষেত্রে একটি কর্মী ইজিলি সেখানে গিয়ে আট ঘন্টা ডাইরেক্ট কোম্পানি হওয়ার কারণে একটি কর্মী চোদ্দশো থেকে পনেরোশো ইজিলি ইনকাম করতে পারে এবং আবদাল কোম্পানির অসংখ্য প্রজেক্ট থাকার কারণে যে কেউ যে কোনো কোম্পানি এই কোম্পানিতে গিয়ে অনেক ভালো করতে পারে এবং কর্মীরা বিগত পাঁচ বছর যাবত যাদেরকে পাঠাচ্ছি তারা আল্লাহর রহমতে আবদাল কোম্পানিতে খুব ভালো পজিশনে আছে। ঠিক আসলে আবদাল কোম্পানির এই মুহূর্তে আমাদের কাছে উকালা ডান আছে এবং আবদাল কোম্পানিতে যাদের বয়স একুশ হইতে সাঁইত্রিশের মধ্যে লেখাপড়া মোটামুটি জানেন তারা সকলে আবেদন করতে পারবেন। এটা ছিল আজকের জন্য আবদাল কোম্পানির আপগ্রেড। তারই পাশাপাশি আমাদের ইওয়ান কোম্পানি নামে আরেকটি কোম্পানি রয়েছে, তবে এই কোম্পানির ডিউটি আট ঘন্টা নয়, এই কোম্পানির ডিউটি হচ্ছে দশ ঘন্টা এবং কোম্পানিটি একটি মার্ভেলাস কোম্পানি বলতে গেলে সুপার কোম্পানি। এই এই কোম্পানিতে এই পর্যন্ত প্রায় পাঁচশোর অধিক কর্মীকে আমি প্রেরণ করেছি। এই পাঁচশো অধিক কর্মীর আজ পর্যন্ত কোনো কর্মীর আমরা কোনো রকমের কোনো কমপ্লেন বা আকামা হয়নি, স্যালারি পায়নি, কাজ পায়নি, এই ধরনের কোনো কোম্পানির এই ধরনের কোনো রিপুটেশন আমরা পাইনি। SAUDI আরব মানেই আমরা মনে করি সাপ্লাই, SAUDI আরব মানেই মনে করি কর্মী গিয়ে সেখানে কাজ পাবে না, আকামা পাবে না, খানা পাবে না এবং কথা কাজে মিল পাবে না। এটা ম্যাক্সিমাম লোকেরই আমাদের এরকম একটি ধারণা নিয়ে আমরা SAUDI আরবের দিকে মুভ করি। প্রিয় বিদেশগামী প্রবাসী, একটি কোম্পানি যদি সঠিক হয়, একটি এজেন্সি যদি সঠিক হয় এবং আপনি যদি দেখে শুনে বুঝে আপনি একটি ভালো কোম্পানিতে যেতে পারেন, আপনি যে কেউ যে কোনো মাঠ পর্যায় থেকে যেতে পারেন। তবে অনেকে বলে থাকেন যে তৃতীয় পক্ষের মাঠ পর্যায়ে কর্মীদেরকে দিয়ে নয়, তৃতীয় পক্ষ ধরে নয়, তৃতীয় পক্ষের যে মাঠ পর্যায়ের লোকগুলো আছে, অনেক তৃতীয় পক্ষ আছে অনেক ভালো, অর্থাৎ তারা এজেন্সির চাইতেও কোনো অংশে কম নয়। তাকেই বিশ্বাস করা যায় যে বিগত সময়ে দীর্ঘদিন যাবৎ কর্মীকে প্রেরণ করছে। অর্থাৎ আপনি গ্রামেই এমন একজন এজেন্ট আছেন যে নিয়ে এজেন্ট দীর্ঘদিন যাবৎ আপনার কর্মী প্রেরণ করছেন, যার কোনো ব্যাড রেপুটেশন নেই, যে কর্মীদের কখনো টাকা আত্মসাৎ করেন না এবং তার রেকর্ড প্রোফাইলের মধ্যে কমপক্ষে দুই চার পাঁচশো কর্মী সে প্রেরণ করে সুনামের সহিত ব্যবসা করতেছে। এই ধরনের তৃতীয় পক্ষ ধরে আপনার বিদেশ যাওয়াটাও আমি মনে করি যুক্তিসঙ্গত। কারণ একজন কর্মী একদম মাঠ পর্যায়ে গ্রাম থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সরাসরি এজেন্সিতে এসে অর্থটা জমা করতে ভয় পায়, যে কারণে সবসময় তারা তৃতীয় পক্ষের হাত ধরেই বিদেশ যেতে চায়। যদি সাহসিকতা থাকে, অর্থাৎ একজন কর্মীর যদি জ্ঞানী হয়, একজন কর্মী যদি বুঝে যে রিক্রুটিং এজেন্সি ছাড়া সাধারণত কোনো বিদেশে যাওয়ার কোনো সিস্টেম নাই, অর্থাৎ travel agency, tourism agency, student consultancy, এরা যেহেতু বিদেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারে না, যেহেতু রিক্রুটিং এজেন্সি শুধুমাত্র প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের রীতিমালা ফলো করে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে এবং লোকালভাবে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারিং করে যেতে হলে বৈধভাবে নির্ধারিত একটি কন্ট্রাক্ট ফাইল চুক্তির মাধ্যমে, অর্থাৎ একজন কর্মী পড়তে পারেন, লিখতে পারেন, বাংলা বুঝতে পারেন, কর্মীটি বুঝতে পারেন যে সে কি কোম্পানিতে কত বেতনে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, যারা এই ধরনের জ্ঞান রাখেন তারা অবশ্যই একটি ভালো এজেন্সি আমাকে দিয়ে আসেন, আমি দিয়ে দিব। আমি শুধু এটাই বলবো না, যারা সরাসরি বিভিন্ন SAUDI আরবের সাথে কাজ করে এবং যে কোম্পানিগুলোর নাম ধারাবাহিকভাবে আমি বলছি, এই কোম্পানিগুলো যে এজেন্সি থেকে যান না কেন নিঃসন্দেহে একটি ভালো কোম্পানি এবং অবশ্যই যাওয়ার পরে আপনার থাকা, খাওয়া, আকামা, বেতন সকল কিছুর নিশ্চয়তা বহন করবে কোম্পানি। এবং আমি এই মুহূর্তে আজকে আবদাল এবং ইওয়ান সম্পর্কে দুটো কোম্পানি সম্পর্কে এগুলো বলতে গেলে অর্থটা একটু কম লাগে, সময়টাও এক মাসের মধ্যে চলে যাওয়া যায়। এই ধারাবাহিকতায় যারা যেতে চান, অর্থাৎ একদম ফিল্ড পর্যায় থেকে শুরু করে টপ পর্যায় পর্যন্ত সকলে আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে আবেদন এবং মেডিকেল ফিট হলে আপনি আবেদন করতে পারবেন। লোকাল থানায় যদি কোনো প্রবলেম না থাকে, পুলিশ ক্লিয়ারেন্স থাকে, তাহলে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। যে এজেন্সি হোক না কেন শতভাগ আপনাকে উক্ত কোম্পানিতে নিশ্চিতভাবে পাঠিয়ে সুনাম অর্জন করবে এবং আপনার স্বার্থটি রক্ষা হবে। এই ছিল আজকের এই দুটো কোম্পানি সম্পর্কে আপডেট। নতুন করে আবার কোনো আপডেট, আবার কোনো কোম্পানি নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে।